জাতীয় পতাকায় মুড়ে দেশে ফিরল ওসমান হাদির কফিন। মরদেহ রাখা হয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে। শনিবার সংসদের দক্ষিণ প্লাজায় জানাজা। শাহবাগে দিনভর আগ্রাসন বিরোধী সমাবেশে জনতার ঢল। হাদির খুনিদের আইনের আওতায় আনার দাবি, আধিপত্যবাদ রুখে দেওয়ার প্রত্যয়।
যথাযথ ব্যবস্থা যেন গ্রহণ করে, আর নয়তোবা আমরা এই বিষয়ে আরো বেশি সোচ্চার হব।
আজকে কিন্তু বিপ্লবীদের নিরাপত্তা নাই, আজকে কোনো রাজনৈতিক দলের নিরাপত্তা নাই।
দেশজুড়ে মসজিদ মন্দির সহ ধর্মীয় প্রতিষ্ঠানে দোয়া প্রার্থনা, গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ, সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান সরকারের। প্রথম আলো, ডেইলি স্টার ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় সম্পাদকদের সঙ্গে প্রধান উপদেষ্টার ফোনালাপ, মুক্ত সাংবাদিকতার ওপর আঘাত বলছে কর্তৃপক্ষ।
আমরা খুব সুস্পষ্ট হয়ে বলতে চাই যে এটি একটি কালো দিন সংবাদ মাধ্যমের জন্য, বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য।
দেশে ফিরতে ট্রাভেল পাস নিলেন তারেক রহমান, স্বাগত জানাতে প্রস্তুত বিএনপি, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্রের অভিযোগ মির্জা ফখরুলের।
অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের ভোটাধিকার তথা গণতান্ত্রিক অধিকারকে তারা নস্যাৎ করে দিয়ে দেশে ফ্যাসিবাদের একটি নতুন সংস্করণ তৈরি করতে চাচ্ছে।
আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। দেশে আনার পর রাজধানী জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নেওয়া হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ। এখানেই শনিবার সকাল পর্যন্ত মরদেহ রাখা হবে। এর আগে সন্ধ্যা পৌনে ছয়টায় তার মরদেহ বহনকারী বিমান সিঙ্গাপুর থেকে ঢাকায় পৌঁছায়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে তার মরদেহ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় সেখানে তৈরি হয় আবেগঘন পরিবেশ। উপস্থিত ছিলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও হাসনাত আবদুল্লাহ, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সহ অনেকে। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে ওসমান হাদির মরদেহ নেওয়া হয় হৃদরোগ ইনস্টিটিউটে। এ সময় এয়ারপোর্ট সহ আশপাশের এলাকায় কঠোর অবস্থানে ছিল আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার দুপুর দুইটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা হবে হাদির। জানাজায় অংশগ্রহণে আগ্রহীদের কোনো প্রকার ব্যাগ বা ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাদির মরদেহ নেওয়ার কথা রয়েছে।
শাহবাগের আগ্রাসন বিরোধী সমাবেশে শরীফ ওসমান হাদির আদর্শকে ধারণ করার দৃঢ় প্রত্যয় জানান হাজারো তরুণ। বলেন, বিপ্লবের বীজ বুনে গেছেন হাদি। ভারতীয় আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্তি দিতে সেই বিপ্লব ছড়িয়েছে ঘরে ঘরে। জুমার নামাজের পর শাহবাগে আগ্রাসন বিরোধী সমাবেশে সমবেত হন সবাই। সমাবেশে যোগ দেন এনসিপি, ইসলামী ছাত্র আন্দোলন, ডাকসু নেতারাও। তাদের অভিযোগ, ভারতীয় আগ্রাসনের বিরোধিতা করায় হত্যা করা হয় হাদিকে। দেন ভারতীয় আগ্রাসন আর আধিপত্যবাদ বন্ধের ডাক। ছাত্র জনতার বিপুল উপস্থিতিতে ফের দাবি ওঠে শাহবাগ চত্বরকে শহীদ ওসমান হাদি চত্বর হিসেবে ঘোষণার। এ সময় সবার কণ্ঠে একটাই দাবি, হাদি হত্যা দৃষ্টান্তমূলক সাজা। আগুনের মতো জ্বলে ওঠা জনতার নামাজ আদায় করেন বিক্ষোভস্থলেও। জুমা নামাজের পর হয় ওসমান হাদির গায়েবানা জানাজা।
জুলাই বিপ্লবীরা যদি নেমে আসে তাহলে আমি বলবো উইপড আউট হয়ে যাবেন আপনারা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে সারা দেশে শুক্রবারও বিক্ষোভ হয়েছে। জুমা নামাজের পর বিভিন্ন স্থানে সড়ক মহাসড়কে বিক্ষোভ করে ছাত্র জনতা। হাদির হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান তারা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু নাড়া দিয়েছে গোটা দেশকে। ক্ষোভের আগুন ছড়িয়েছে সবখানে। প্রতিবাদী স্লোগানে প্রকম্পিত শহর থেকে গ্রাম। সকালে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় অবস্থান নেয় এনসিপি নেতাকর্মীরা। হাদি হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেন তারা। জুমার নামাজের পর চান্দনা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জড়ো হয় ছাত্র জনতা ও ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে হাদির হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানান তারা। এছাড়া টঙ্গী ও শ্রীপুরেও বিক্ষোভ সমাবেশ হয়েছে। ঢাকা বরিশাল মহাসড়কেও হাদি হত্যার প্রতিবাদে বিক্ষোভ করছে ছাত্র জনতা। হাদি হত্যার প্রতিবাদে সিলেটে বিক্ষোভ মিছিল হয়েছে। জুমার নামাজের পর কোর্ট পয়েন্ট থেকে মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। চট্টগ্রামে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে হাদির মরদেহ বহনকারী প্রতীকী কফিন নিয়ে জুলাই ঐক্যের ব্যানারে বিক্ষোভ মিছিল হয়েছে।
যারা খুনি রয়েছে তাদের বিচারের দাবি, তাদেরকে দেশে এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা কার্যকর করে, এটা আমাদের দাবি।
যতক্ষণ পর্যন্ত হাদির হত্যাকারীদের গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের নির্বাচন পরিবেশ সৃষ্টি হবে না।
তোমরা তাদেরকে শেল্টার দিয়েছো, সুযোগ পেয়ে তারা আমাদেরকে গুলি করছে, তারা আমাদেরকে হত্যা করবে। যারা আওয়ামী লীগকে হামলা থেকে, মামলা থেকে বাঁচিয়েছে তাদের বিচার এই জমিনে হবে ইনশাআল্লাহ।
ওসমান হাদির মৃত্যুর ঘটনায় রাজধানী ঢাকা সহ সারা দেশে বিশেষ দোয়া ও প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জুমার নামাজ শেষে হাদির রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে সাধারণ মুসল্লিরা অংশ নেন। রাষ্ট্রীয়ভাবে এই বিশেষ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী শরীফ ওসমান হাদি রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় মসজিদে। বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা দোয়া মোনাজাতে অংশ নেন। এছাড়া ঢাকেশ্বরী মন্দিরে ওসমান হাদির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। প্রার্থনায় অংশ নেন সনাতন ধর্মাবলম্বীর সাধারণ মানুষ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনায় দেশের বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। রুহের মাগফিরাত কামনা করে মাদারীপুর, রংপুর, সিলেট, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলের মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনা করা হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে শোকাবহ পরিবেশ। খাসমহল এলাকায় হাদির গ্রামের বাড়িতে চলছে মাতম। স্বজনরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না অনাকাঙ্ক্ষিত এই মৃত্যু। সদা হাস্যোজ্জ্বল হাদির মৃত্যুর খবরে শোকস্তব্ধ গোটা এলাকা। মৃত্যু সংবাদ পাওয়ার পরপরই বাড়িতে ভিড় জমান স্বজন প্রতিবেশীরা। তারা বলেন, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে সক্রিয় থাকার কারণেই হাদিকে হত্যা করা হয়েছে। হাদির জানাজা ও দাফনের বিষয়ে দেশবাসী যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত বলেও জানান স্বজনরা।
হাদি ভাইয়ের খুনিকে যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়া থেকে না দিবে ততক্ষণ পর্যন্ত পুরো বাংলাদেশ অচল থাকবে। আমরা অতীতেও অনেক অবহেলার কথা শুনছি, কিন্তু এবার আর কোনো আমরা অবহেলার কথা শুনতে চাই না।
আমার ভাইকে যারা শহীদ করেছে, আমরা চাই যেই আসামি ধরা পড়েছে তাদেরকে অতি বিলম্বে তাদেরকে ফাঁসি দিতে হবে এবং যেই আসামি এখনো পলাতক আছে তাদেরকে ধরে এনে তাকে দ্রুত ফাঁসি দিতে হবে।
অগ্নিকাণ্ডের পর প্রথম আলো আর ডেইলি স্টারের অনেকটা অংশ এখন ধ্বংসস্তূপ। অবকাঠামো ক্ষতির পাশাপাশি পড়ে গেছে অনেক গুরুত্বপূর্ণ নথিও। এভাবে পত্রিকা দুটিতে হামলা ভাঙচুরের ঘটনা ব্যথিত করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। জানান, এমন আচরণ স্বাধীন গণমাধ্যমের ওপর হামলার শামিল। প্রতিবাদ জানিয়েছে নাগরিক সমাজও। প্রথম আলো কর্তৃপক্ষ বলেছেন, এটি স্বাধীন গণমাধ্যমের ওপর হামলা। শনিবার থেকে আবারও পত্রিকা ছাপানোর কথা জানান তারা। বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর খবরে বিভিন্ন স্থানে বিক্ষোভের পাশাপাশি প্রথম আলো, ডেইলি স্টারে ভাঙচুরের পর আগুন দেওয়া হয়, পুড়ে যায় প্রথম আলোর একটি ভবন। ডেইলি স্টারের তৃতীয় তলা পর্যন্ত পৌঁছায় আগুনের তীব্রতা। তাপ আর ধোঁয়ার কারণে বের হতে পারেননি অনেক সংবাদকর্মী। ছাদ থেকে উদ্ধার করা হয় তাদের। পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথি আর আর্কাইভ। আগুন নেভানোর সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হন দুজন ফায়ার ফাইটার। হামলা ভাঙচুরের প্রতিবাদ জানায় প্রথম আলোর কর্মীরা। দাবি করেন, বাক স্বাধীনতা আর গণমাধ্যমের স্বাধীনতার জন্য এটি একটি কালো দিন। বলেন, আগামী নির্বাচনকে পথভ্রষ্ট করতে আর দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই এমন আক্রমণ।
আগামী নির্বাচনকে পথভ্রষ্ট করার জন্য এবং বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশ সরকারের ভাবমূর্তি, মূর্তি আন্তর্জাতিকভাবে এটাকে নেতিবাচক করে তোলার জন্য, ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করার জন্য এই ঘটনাটি ঘটানো।
যারা এটার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো, এইটাই সকলের সহযোগিতা কামনা করি। কিন্তু এই যে ভাঙচুর করা, পুরানো, এটা তো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হচ্ছে, এইটা অনাকাঙ্ক্ষিত।
ওসমান হাদির মৃত্যুর খবরে ভাঙচুর ও সহিংসতার ঘটনাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছেন জামায়াত ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। নেতাদের শঙ্কা, আইন শৃঙ্খলা বাহিনীর এমন নিষ্ক্রিয়তা অব্যাহত থাকলে আগামীতে এমন হামলা আরও হতে পারে। বিশ্লেষকরাও বলছেন, সরকারের নমনীয়তায় বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করে দেশকে অস্থিতিশীল করতে চায় একটি মহল। হাদির মৃত্যুর সাথে এসব হামলার সম্পর্ক থাকতে পারে না। জুলাই অভ্যুত্থানের অন্যতম কাণ্ডারি হাদিকে খুনের প্রভাব সামলাতে রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে শনিবার রাষ্ট্রীয় শোক ও সব পক্ষকে ধৈর্য ধরার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সে আহ্বানের ঘণ্টাখানেকের মধ্যেই দৈনিক প্রথম আলো ভবনে হামলা ও আগুন দেয় বিক্ষুব্ধরা। সে সময় পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর নীরবতা ছিল চোখে পড়ার মতো। সেখান থেকে আবার ডেইলি স্টার ভবন, সেখানেও চলে হামলা, অগ্নিকাণ্ড, লুটপাট। তারপর ধানমন্ডির ছায়ানট ভবনেও আগুন, হামলা, লুটতরাজ।
নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচনটা বানচাল করার জন্য পরিকল্পনা করছে, নানা দিক থেকে আমরা শুনছি, এবং এটা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে।
বাজে বার্তা যাচ্ছে দেশের মানুষের কাছে যে আমরা, তার বোঝা যাচ্ছে কোনো একটা মহল গোটা পরিস্থিতিকে তারা নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে চায়।
এটা কিন্তু সামগ্রিকভাবেই হাদিকে নিয়ে যে আমাদের শোক, সেই শোক থেকে আমাদের সমগ্র আলোচনাটাই এবং অ্যাটেনশনটাই অন্যদিকে ডাইভার্ট করে ফেলেছে।
শহীদ ওসমান হাদির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন সরকারের তিন উপদেষ্টা নূরজাহান বেগম, ফরিদা আক্তার ও শারমিন এস মুর্শিদ। বিকেলে তারা হাদির বাড়িতে যান। এ সময় তার পরিবারকে সমবেদনা জানান উপদেষ্টারা। সেখানে তারা জানান, হাদির পরিবারের দায়িত্ব নেবে সরকার। হাদিকে সুস্থ করার জন্য সব ধরনের ব্যবস্থা নিয়েছিল সরকার। এ সময় তারা শহীদ হাদির আত্মার মাগফিরাত কামনায় সকলের দোয়া চান। বলেন, হামলায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা হবে।
যখনই গুলিটা লাগলো সাথে সাথেই ঢাকা মেডিকেলে গিয়ে আমাদের সকল ডাক্তার, সকল নার্স একেবারে জান প্রাণ দিয়ে তার জন্য পাশে থেকেছে।
এই ছোট্ট বাচ্চাটা যে তার বাবার কোনো স্নেহ পাবে না, তার মা বয়সে অনেক কম, তো সেদিক থেকে আমরা এটা ঘোষণাই দিয়েছে যে তার স্ত্রী এবং সন্তানের দায়িত্ব সরকার নেবে।
এই কষ্টটা যেন আমাদেরকে সেই ঐক্যের জায়গায় নিয়ে যায়, আমাদের ক্ষুদ্র ভিন্নতা যেন আমাদেরকে সংকীর্ণ এবং স্বার্থপর না করে।
B N P chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা উন্নতি হয়েছে। এ তথ্য জানিয়েছেন চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। বলেন, খালেদা জিয়া এখন চিকিৎসায় আগের চেয়ে বেশি সাড়া দিচ্ছেন। তাকে এখনও আইসিইউতে রাখা হয়েছে। ডক্টর জাহিদ আশা করেন এই অবস্থা বজায় থাকলে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ডক্টর জাহিদ।
আমি দুইটি শব্দ উচ্চারণ করেছি, একটি বলেছি আলহামদুলিল্লাহ, দ্বিতীয়টি বলেছি যে গতকালকে আপনাদেরকে বলেছি সেই তুলনায় উনি আজকে ওনার শরীরের উপর একটা প্রসিডিউর করা হয়েছে, সেটি উনি অত্যন্ত সফলভাবে উনি গ্রহণ করতে পেরেছেন এবং উনি এখন এই মুহূর্তে ওনার অবস্থা স্থিতিশীল আছে, অর্থাৎ ওনার অবস্থা অবনতি ঘটে নাই।
দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায় একটি মহল, নস্যাৎ করতে চায় নির্বাচন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুকে ঘিরে সৃষ্ট বিশৃঙ্খলার নিন্দা ও ঘৃণা জানিয়ে এসব কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে তিনি সকল দেশপ্রেমিক সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পর বিমানবন্দর থেকে যাত্রাপথে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে বলে জানিয়েছেন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঐতিহাসিক করে তুলতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। শুক্রবার বিকেলে রাজধানীর তিনশো ফিট এলাকায় যে স্থানে তারেক রহমান জনগণের কাছে কৃতজ্ঞতা জানাবেন সেই স্থল পরিদর্শন করেছে অভ্যর্থনা কমিটি ও শীর্ষ নেতারা। অভ্যর্থনা কমিটির আহ্বায়ক জানান, দেশে ফেরার পর বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতালের যাত্রাপথে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে।
তার আগমনকে কেন্দ্র করে যাতে নিরাপত্তাজনিত এবং প্রোটোকলজনিত কোনো বাধাবিঘ্ন না হয়, সেই জন্য আমরা তার অবতরণের স্থান থেকে শুরু করে এভার কেয়ার যাওয়ার পথে যাতে জনসমাগমটা নিরাপদ হয়, নিশ্ছিদ্র হয়, নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারি এবং জনগণের সামনে তিনি যে দাঁড়িয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, ধন্যবাদ জ্ঞাপন করবেন, সেই জায়গাটাকেও আমরা চিহ্নিত করেছি।
এদিকে রাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। ঘণ্টাখানেকের বৈঠক শেষে স্থায়ী কমিটির সিদ্ধান্ত জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কাপুরুষোচিত এই হত্যাকাণ্ডের আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি। অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি।
দৈনিক প্রথম আলো, the Daily Star, Chhayanaut, Udichi, Dhanmondi বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, ময়মনসিংহে হিন্দু ছেলেকে আগুনে পুড়িয়ে মারা, সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা, খুলনা ও চট্টগ্রামে ভারতের হাইকমিশনের কার্যালয় ও বাসভবনে হামলা সহ দেশের নানা প্রান্তে সৃষ্ট বিশৃঙ্খলার তীব্র নিন্দা ও ঘৃণা জানান।
যে ঘটনা প্রমাণ করে এই পুরনো একটি পুরনো চিহ্নিত মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ধাবিত করতে চায়, দেশে ফ্যাসিবাদের একটি নতুন সংস্করণ তৈরি করতে চাচ্ছে।
সরকারের নাকের ডগাতেই তারা এই তৎপরতা চালিয়ে যাচ্ছে। জনগণ মনে করছে যে সরকারের ভূমিকা সন্তোষজনক নয়, ফলে দেশ বিদেশে সরকার তথা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে চলেছে। প্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সভাপতিত্বে গতকাল সন্ধ্যায় ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের সকল রাজনৈতিক দল হত্যাকারীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে সরকারের প্রতি চাপ সৃষ্টি করে চলেছে।
মির্জা ফখরুল বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে অনিশ্চিত করার চক্রান্ত চলছে।
এরূপ পরিস্থিতিতে এই ধরনের ন্যাক্কারজনক হামলার আমরা জাতীয় সংসদ নির্বাচন তথা গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র বলেই আমরা মনে করছি। শান্তিকামী গণতান্ত্রিকামী দেশবাসীর পক্ষ থেকে এই ঘৃণ্য ষড়যন্ত্রকারীদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই। সভায়
ষড়যন্ত্র প্রতিহত করতে সকল রাজনৈতিক সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
নৈরাজ্য বিরোধী সকল রাজনৈতিক সামাজিক শক্তির আজ ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তোপখানা রোডে উদীচী শিল্পী গোষ্ঠীর কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার সন্ধ্যায় আগুনের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। তারা রাত আটটা তেরো মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, সন্ধ্যা সাতটার দিকে একদল লোক এসে কার্যালয়টি ভাঙচুর অগ্নিসংযোগ করে। আগুন লাগার পর কার্যালয়ের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
কেন্দ্রীয় কার্যালয়ে দুর্বৃত্তরা, নয়া ফ্যাসিস্টরা এবং উগ্র ডানপন্থী শক্তি উদীচী কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে।
এটা অবশ্যই সরকারের ব্যর্থতা, সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সম্পূর্ণরূপে।
যারা এই ঘোষণা দিয়ে আগুন লাগিয়েছে আমরা তো তাদেরকেই এই দায়ভার দিব। এই দায়িত্ব তাদের, এই দায়িত্ব সরকারের। সরকার জানেন।
সারা দেশের সমস্ত শিল্পীকর্মী এবং নির্যাতিত মজলুম শিল্পীকর্মীদেরকে সাথে নিয়ে আমরা, মেহনতি মানুষকে সাথে নিয়ে আমরা সারা দেশে ব্যাপক আন্দোলন সংগ্রাম করে তুলব।
রাজধানীর তোপখানা রোডে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয় পরিদর্শন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতারা। রাত দশটার দিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে পরিদর্শনে যান দলটির নেতারা। এ সময় উপস্থিত ছিলেন উদীচী শিল্পী ও দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা। এ সময় সাংস্কৃতিক প্রতিষ্ঠানে এ ধরনের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানান নাহিদ ইসলাম। সেই সাথে এ ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানান তিনি। এর আগে প্রথম আলো ও ডেইলি স্টারের ক্ষতিগ্রস্ত কার্যালয় পরিদর্শন করেন এনসিপির নেতৃত্বাধীন তিন দলীয় গণতান্ত্রিক সংস্কার জোটের নেতারা।
চাঁপাইনবাবগঞ্জে চলন্ত ট্রাকের নিচে চাপা পড়ে দুই তরুণের মৃত্যু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়ক চার ঘন্টা অবরোধ করে রাখে বিক্ষুব্ধ জনতা। ট্রাফিক পুলিশ বক্স ও ফাঁড়ি ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে সার্কিট হাউস এলাকায় ট্রাফিক পুলিশ যানবাহনের কাগজপত্র যাচাই করছিল। এ সময় মোটরসাইকেলে থাকা সোহাগ ও রিফাতকে থামার সংকেত দেওয়া হলে তারা অমান্য করে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কে উঠে গেলে সোনা মসজিদ থেকে আসা একটি চলন্ত ট্রাকের নিচে চাপা পড়ে মোটরসাইকেলটি। ঘটনাস্থলে প্রাণ হারান রিফাত আর আহত সোহাগকে রাজশাহী মেডিকেলে নেওয়ার পথে তারও মৃত্যু হয়। তারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। এদিকে এই ঘটনার প্রতিবাদে নিহত রিফাতের মরদেহ নিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা। বিশ্বরোড মোড়ে ট্রাফিক পুলিশ বক্স ও আসবাবপত্রে আগুন দেওয়া হয়। শান্তিবাগ এলাকায় ট্রাফিক পুলিশ ফাঁড়িতে ভাঙচুর চালিয়ে মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। মহাসড়কের বিভিন্ন স্থানে টায়ার চালিয়ে প্রতিবাদ জানান বিক্ষুব্ধরা। এতে সড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে সেনাবাহিনী গিয়ে রাত সাড়ে আটটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনকার মতো শেষ করছি যমুনা নিউজের আয়োজন। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।